দর্শক, কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা এসেছি ডোমকল থানার অন্তর্গত নার্সারিতে। আমরা একটা bougainvillea বা বাগান বিলাসের সাম্রাজ্য, এবং আপনাদের দামটাও থাকছে খুব সাধ্যের মধ্যে, এবং প্রতিটা আইডি ধরে ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে এই যে আমরা দাঁড়িয়ে আছি তার পাশেই কিন্তু এক একটা গাছে তিনটে চারটে করে কালারের ফুল মানে আছে, সেটা হলো গ্রাফটিংয়ের। আর যে দাদা গ্রাফটিং করে সে নিজে হাতে গ্রাফটিং করে গ্রাফটিং করে রাখা আছে, আপনারা যে কেউ এসে নিয়ে যেতে পারেন এবং আপনাদের দামটাও খুব সাধ্যের মধ্যে। আমরা এই সর্বপ্রথম এই নার্সারিটার বগন বগনভেলিয়ার ভিডিও বানাচ্ছি। তো তিনি জল দিচ্ছেন, তার কাছ থেকে সমস্ত আইডিগুলোর নাম এবং কোন কোন কালারের অ্যাভেলেবল আছে সেটা জেনে নেব। আপনারা তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমরা তুলে ধরব সেই bougainvillea যা বাগানের সৌন্দর্য জন্য একটা বেস্ট কোয়ালিটির মানে ফুল বলা যায়। আমার এইখানে আছে দেখুন, এক এক একটা গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ধরে আছে। হলো কিং পুই, দেখুন কত সুন্দর, একটাও কিন্তু পাতা নেই। আর এ এইখানে আছে আর একটা দেখুন, এটা তো দেখুন এর এর দুটো প্যাটার্ন আছে, এর দুটো প্যাটার্ন আছে। তো আমরা সমস্ত বিষয় বা সমস্ত কিছু এই দাদার কাছ থেকে জেনে নেব, কোনটা কোন আইডি এবং কোন কালারের অ্যাভেলেবল রয়েছে, আপনারা কোথায় এলে পেয়ে যাবেন এই সুলভ মূল্যে, মানে একদম খুব অল্প দামে। খেয়েছি অনেক অনেক নার্সারিতে আমি গিয়েছি, দেখেছি বড় টবে, কিন্তু একটা সাধারণ মোটামুটি এটার মোটামুটি দশ ইঞ্চি টবে দেখুন কত সুন্দর bougainvillea ফুটিয়েছে। কালারটা দেখুন, তিনটে কালার রয়েছে একসঙ্গে গ্রাফটিং করেছে, আর গ্রাফটিংগুলো অসাধারণ, খুব ভালো। আর দেখুন আপনারা যদি এটা বনসাই হিসাবে রাখেন আপনারা খুব বেস্ট, মানে খুব ভালো লাগবে। তো চলুন আমরা সেই দাদার সঙ্গে কথা বলে আমরা জেনে নেব যে কোন কোন কালারের অ্যাভেলেবল রয়েছে এইখানে। আমরা চলুন আমরা পরপর একটা একটা করে গাছ দেখে নেব, এবং এই যে হাতের এত কারুকার্য দেখে আমি মুগ্ধ হয়ে গেছি সত্যি। দর্শক আপনারা যদি স্বচক্ষে দেখেন, আপনাকে কি বলবো যে আপনি এই বাগানটা ছেড়ে যেতে পারবেন না, যেও ফুলও না ভালোবাসে। তো চলুন আমরা এই গাছটা থেকে শুরু করব। এই যে একটা ছোট্ট গাছ, এটা এটাকে কি বলছে?
এটা আপনার সব দেশি গাড়ি বলতে দুটো আপনার থাক, একটা হচ্ছে ট্যাংলং, একটা হচ্ছে অ্যালিস।
অ্যালিস।
হ্যাঁ, এগুলো আপনার ইয়ে আছে আপনার চিত্রা, বিলাস, পার্থ, এসব।
হ্যাঁ, আর আপনার দেখছি প্রতিটা গাছেই কিন্তু তিনটে করে আছে, যে একটা দর্শক যদি এরকম সতেজ একটা চারা নিতে চায় সেটাও পাবে।
তিনটে চারটে, হ্যাঁ সব পাবে আপনার, সব রকম পাবে, মাল্টি গ্রাফটিং থেকে সিঙ্গেল সব পাবে।
সব তো সব। এটাতে কটা আছে?
এটাতে আপনার সাতটা,
সাতটা আছে, মানে সাতটা কালারের ফুল ফুটবে এই এইটাই
সাতটা কালার ফুল। হ্যাঁ এখানে পাঁচটা আছে, এই একটা, এই একটা, সাতটা।
সাতটা একটা গাছই। তারপরে এটা কি?
এটা চারটে আছে। এটাতে আছে আপনার protect red, Thai orange big petal, Christine আছে, আর আর এই আপনার ইয়ে আছে এই রেড সেপ্টেম্বর,
হুম, রেড সেপ্টেম্বর। তো তারপর আমরা জানবো আপনি এই, হ্যাঁ, তারপর এটা কি আছে?
এটা ফরমোসা আছে আপনার।
হুম
তারপরে আপনার দেশি গরু, এখানে মিক্সচার আছে আপনার দেশি মানে লোকাল আর থাই দুটো আছে।
হুম, থাইয়ের সঙ্গে দেশি মিক্সচার আছে। তারপর
থিমা আছে, এটা ফায়ারবল আছে, থিমা আছে আপনার, তারপরে আপনার রয়্যাল ডলফিন আছে, তারপরে আপনার চিলি অরেঞ্জ আছে, এটাই বিদ্যাধারী।
হুম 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 তারপর এটা কি?
এটা আপনার ইয়ে আছে, রয়্যাল ডলফিন আছে, আর আপনার এই অরেঞ্জ ফরেঞ্জ আছে।
হুম, এটা এটা Thai orange big Patel.
এটা Thai orange big Patel,
এই এই যে ছোট্ট একটা গাছে দেখুন, কি বলবো, একদম যে বারো ইঞ্চি টবে কত সুন্দর ফুল ধরে আছে। আর আপনার কাছে যে কি কি ফুল পাওয়া যায়?
সব রকম পাবেন, সিজনাল, আপনার ওই শীতের সব।
হুম, অল টাইম ফুল পাবেন। এটা এটা কি একটা সৌন্দর্য, এটাও খুব।
এটা আপনার এটা থাই আপনার এই ডেলাইট, এটা আপনার ফ্লা এই এই না, এটা হলো আপনার এই হান হোয়াইট, এটা হলো আপনার রয়্যাল ডলফিন, এটা চিলি রেড, এগুলো আছে আপনার।
হুম, ওইখানে চলেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি প্রতিটা গাছ আপনাদেরকে ভিডিওর মাঝে মাঝেও দেবো, আমরা দেখাবো আপনাকে। আর তারপরে এইখানে আছে একটা এই মানে আপনার বাগান বিলাস, এটাও দেখুন অসাধারণ লাগছে, ডগায় ডগায় ফুল, পর্যাপ্ত পরিমাণে ফুল ধরে আছে, ফুলের কোনো কমতি নাই। তো এটা কি জাত?
এটা আইডিয়া হলো আপনার কিং পই, কিং পই।
কিং পুই, মানে হালকা পুইয়ের মতন যেটা কালার আসছে।
হ্যাঁ
আর এইদিকে তো আরো বাগান বিলাসের কিছু ভ্যারাইটি রয়েছে। তো এই যে আপনি যে এত ফুল ধরিয়েছেন একটা বাগান বিলাসের, এর কোনো কি গোপন টিপস আছে?
না কিচ্ছু খবর নেই এর। এর জল কম, জল কম দিলে ফুল আসবে, জল দিলে ফুল কিন্তু বন্ধ হয়ে যাবে।
এই যে বারো ইঞ্চি টবে আপনি একটা বনসাইয়ের মতো করেছেন, যে বনসাই দেখতে অনেকটা বনসাইয়ের মতন, কিন্তু এটা কি করে করলেন? যে এটা ক বছর?
এটা পিঞ্চি, এটা আপনার এক বছরের গাছ,
এক বছরের গাছ এতটা বড়, কিন্তু তো অসম্ভবকে আপনি সম্ভব করে তুলেছেন।
এতটা বড়। না না ওটা না, যে সবাই পারবে ওটা চেষ্টা করলে।
তো আর কি কি আপনার এই ফুল গাছ রয়েছে?
এখানে সব রকম আপনার ওদিকে ভিতরে চলেন, কালাঞ্চু, বেগুনিয়া সব পাবেন ওদিকে।
হুম, ওইদিকে আছে।
তারপর অল টাইম ফলের সবই পাবেন এখানে, ফল ফুল সব।
হ্যাঁ, তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের এই যে দাদার সত্যি অসাধারণ একটা প্রতিভা লুকিয়ে আছে, তো আপনারা যারা যারা বোগনভেলিয়াকে পছন্দ করেন নিশ্চয় আপনারা যদি না নেন অবশ্যই এই মানে নার্সারিটা ভিজিট করে যেতে পারেন যে কত সুন্দর একটা লুক দিয়েছে। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।